আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নানা বাড়ি, ইফতার দাওয়াত দিছে তাই ইফতারি করতে চলে আসলাম নানা বাড়িতে। এসে দেখি সবাই ফল কাটতেছে আর ওদিকে বিরিয়ানি রান্না হইতেছে। বিরিয়ানি রান্না প্রায় শেষ। এসে বাবুর্চি রান্না। যেহেতু ইফতারের আরো দেরি আছে তাই আমি আর আমার ছেলে চলে গেলাম। মামাতো ভাইয়ের অনেকগুলো কবুতর আছে, কবুতরের খামার দেখতে চলে আসলাম। অনেকগুলো কবুতর আছে। প্রথমে কবুতরটার উপর নজর পড়ে গেল, অনেক সুন্দর দেখা যেতেছে কবুতরটা। তারপরে চলে গেলাম ওই পাশে খরগোশ আসে, খরগোশ দেখতে। খরগোশগুলো অনেক কিউট। খাবা?
খরগোশ।
ধরো, হাত দিয়ে ধরো।
কত কিছু খরগোশ এনে।
ওটা কি রে?
কোনটা?
কবুতরের পাশাপাশি এখানে ঘুঘু আছে, তারপরে লাভবার্ড পাখি আছে। কিছুক্ষণ এগুলা দেখলাম এবং ছাদে ঘোরাঘুরি করলাম। ছাদে অনেক সুন্দর গাছ লাগাইছে, অনেক ফুলের গাছ আছে, দেখতে অনেক সুন্দর। ছাদটাকে অনেক সুন্দর করে গোছানোর চেষ্টা করেছে। এরপর চলে আসলাম মসজিদে। মসজিদে এসে ওযু করলাম। ওযু করার পরে চলে গেলাম ইফতারের আয়োজনে।
এই খাদক, তুই যাবি নাকি মসজিদে? তাই কর।
এদিকে এসে দেখি ফরহাদ মামা সব ইফতারি বন্টন করতেছে। বন্টন করে দেখে সব প্লেট ভরে রেখে দেওয়া হয়েছে। মুসল্লিরা আসতেছে ওদিকে। এরপর ইফতারি শেষ করে নামাজটা পড়ে চলে আসলাম আবার বাসায়, সবার সাথে দেখা করলাম।
ভাই তো যাই আসো। না না, মিষ্টি খাওয়া
পথে আসতে আসতে আমার ছেলেটা ঘুমিয়ে পড়লো, তাই একটু দেরি।
ইফতারি খাবি না জানেন, কই ভয় আসে নাই।
তোমার জন্য ইফতারি নিয়ে আইস। দাদি কি দিছে?
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন।